আমার এক ছোট ভাই বাইতুল মোকাররমের খতিব হযরত আব্দুল মালেক সাহেবের এলেম নিয়ে প্রশ্ন তুলেছে যে হযরত আব্দুল মালেক সাহেবের নাকি এলেমের অনেক অভাব আছে, জানার অভাব আছে। হ্যাঁ ভাই, হযরত মালেক সাহেবের হয়তো এলমের অনেক অভাব আছে, জানার অভাব আছে, কিন্তু তোমার চেহারা দেখলে বোঝা যায় তোমার কোনো অভাব নাই। তুমি একজন পরিপূর্ণ ব্যক্তি, তোমার এলেম তোমার ভিতরে এলেম দ্বারা পরিপূর্ণ। তো ছোট ভাই, তুমি যে বিষয় নিয়ে প্রশ্নটা তুলেছ সেই বিষয়ে আসি। আব্দুল মালেক সাহেব খালেদা জিয়ার জানাজাতে কেন সানার জায়গাতে সূরা ফাতিহা পড়লো না, সূরা ফাতিহার জায়গাতে কেন সানা পড়লো না? এটাই তো তোমার চুলকানি, তাই না? তো আমি তোমাকে চ্যালেঞ্জ করলাম, তোমাদের 14 গোষ্ঠীকে চ্যালেঞ্জ করলাম। মুজাফফর বিন মহসিন, আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, তার 3-4টা ছেলে আছে, এরপরে আব্দুল গালিব স্যার আছে, এরকম অসংখ্য তোমাদের শায়েখ আছে, তোমরা যাদের পূজা করো, তোমাদের সমস্ত শায়েখ মিলে তোমরা বসতে পারো হানাফিদের সাথে। দলিল দিয়ে তোমাদেরকে কবর দেওয়া হবে ইনশাআল্লাহ। কার জানার অভাব আছে আর কার জানার অভাব নেই ইনশাআল্লাহ সেটা হারে হারে টের পাবে। তার আগে তোমাকে দলিল দিয়ে আজকেই কবর দিচ্ছি। ডিসক্রিপশানে তোমাদেরকে দলিল দিয়ে কবর দেওয়ার জন্য কিছু দলিল পেশ করা হলো, অবশ্যই দেখে যাবে এবং ভিডিওটা শেয়ার করে দেবে।